বাংলাদেশে বর্তমান সবচেয়ে খাতারনাক উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনের নাম হলো ইসকন। আপনার এলাকায় নাই তো? ইসকন ভাগওয়া লাভ ট্রাম্পের ইসকন মহিলা সদস্যদের কাজ হলো মুসলমান যুবকদের প্রতারণার ফাঁদে ফেলে তাদের চরিত্র নষ্ট করা। কিভাবে নষ্ট করবে? যুবকদের কাজ হলো মুসলমান নারীদের সঙ্গে প্রেমের ফাঁদে ফেলে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে কনভার্ট করে তাদেরকে বাধ্য করা, এক পর্যায়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। যদি পরবর্তীতে সে হিন্দু হতে রাজি না হয়, যদি তারা অস্বীকার করে, তখন তাকে গর্ভবতী বানিয়ে মুসলমানদের কাছে ফেরত দেয়া। যদি ফেরত গেল তো ভালো, না হলে ভারতে পাচার করে বিক্রি করে দেওয়া। আর ইসকনের ভাগওয়া লাভ ট্রাম্পের নারী সদস্যদের কাজ হলো পুরুষ যুবকদেরকে, মুসলমান পুরুষ যুবকদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাকে এক পর্যায়ে ব্ল্যাকমেল করে বাধ্য করা, প্রেমের ফাঁদে ফেলে তাকে কনভার্ট করা, তাকে হিন্দু বানানো। যদি তারা হিন্দু বানাতে অস্বীকৃতি জানায়, বলে তার কিডনি বিক্রি করে কিডনিকে নিয়ে তারা ভারতে পাচার করা। বোঝাতে পারি নাই বোধহয়। বাংলাদেশে বর্তমান সবচেয়ে খাতারনাক উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনের নাম হলো ইসকন। আপনার এলাকায় নাই তো? হ্যাঁ, কি নাম? ইসকন। এটা যেমন মুসলমানের জন্য ভয়ানক ভয়ঙ্কর, এটা হিন্দুদের জন্য ভয়ঙ্কর। এটা হিন্দুদের কোনো সংগঠন নয়, এটার প্রতিষ্ঠাতা হলো আমেরিকায় বসা। কোথায়? আমেরিকার থেকে হ্যান্ডেলিং করে। হিন্দু আর মুসলমানের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর জন্য এই ইসকন নামক সংগঠন, উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন বাংলার জমিনে কাজ করে যাচ্ছে। আপনি তো বুঝতেছেনই না। এই ইসকনের সবচাইতে বড় প্রতারণার ফাঁদ ভাগুয়া লাভ ট্রাম্প। কি নাম? কেন বলছি কথাগুলো বলা দরকার, মুসলমান সচেতন হওয়া দরকার। এই ভাগুয়া লাভ ট্রাম্প ইসকনের সবচাইতে প্রতারণার বড় একটা ফাঁদ। এই প্রতারণার ফাঁদের কার্যক্রম পরিধি কেমন? বলে এই ভাগুয়া লাভ ট্রাম্পের কাজের ধরন হলো, এদের কাজের বিবরণ হলো, এর ভয়াবহতা হলো, ইসকন নামক উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনের ভাগওয়া লাভ ট্রাম্পের প্রত্যেকটা সদস্য সক্রিয়, প্রত্যেকটা সক্রিয়, একটাও নিষ্ক্রিয় নয়। এদের কাজ হলো মুসলমান পুরুষদের জন্য, ভাগওয়া লাভ ট্রাম্পের পুরুষদের কাজ হলো মুসলমান যুবতীদের চরিত্র নষ্ট করা। কারণ মুসলমান যুবতীদের চরিত্র নষ্ট হলে এর গর্ভে কখনো খাজা মঈনুদ্দিন চিশতি, বড়পীর আব্দুল কাদের জিলানী আর কুতুবুদ্দিন কাকি আর শাহজালাল শাহপরান আসবে না, আর পৃথিবীর জমিনে তারা নেতৃত্ব দিতে পারবে না। বোঝাতে পারি নাই বোধহয়। কেন সতর্ক করছি জানেন? কি দরকার? আমি তো অমুসলিম থেকে মুসলমান হয়েছি, কি দরকার তাদের গোমর ফাঁস করা? কারণ এটা আমার ইমানি দায়িত্ব, এটা আমার ইমানি দায়িত্ব আমার মুসলমান উম্মাকে বাঁচানোর জন্য। কি তাহলে এখন আমাদের মুসলমান হিসেবে দায়িত্ব কি? আমাদের সন্তানগুলো নজরদারির মধ্যে রাখা, কার সঙ্গে ওঠে, কার সঙ্গে বসে, কোথায় যায়, কোথায় খায়, কোথায় কার সঙ্গে চলে, উঠা বসা করে, এটার প্রতি নজর রাখা, যেন উগ্রবাদী সংগঠন ইসকনের ভাগওয়া লাভ ট্রাম্পের কোন সদস্য আমার সন্তানকে প্রতারণার ফাঁদে ফেলে বিপদগামী করে না ফেলে। বোঝাতে পারি নাই বোধহয়? আ বুঝাইতে পারছি? বুঝছেন? কিছু বুঝছেন? তাইলে আমাদের দায়িত্ব কি? আমাদের সন্তানদের প্রতি কি করা? নজরদারি করা, সতর্ক থাকা, আমাদের সন্তানদেরকে বুঝানো হিন্দুরা কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না। যদি কেউ কখনো কোন মুসলমানের বন্ধু হতে চায়, বুঝবেন তার ভিতরে একটা উদ্দেশ্য আছে, বুঝে রাখবেন, খুব সাবধান। কারণ এটা তো আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগেই জানায়া দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তো স্পষ্ট করেই দিয়েছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, খবরদার তোমরা অমুসলিমদেরকে, মুশরিকদেরকে, ইহুদি কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবা না।
গ্রহণ করলেই বিপদগামী হবা। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ। এখন বলবেন হুজুর এমন একটা বন্ধুত্ব সম্পর্ক ভাঙতেও তো পারি না, আমার জন্য সে জীবন পর্যন্ত দিতে প্রস্তুত। আরে মিয়া, তোমার জন্য জীবন দিবে, তার মধ্যেও তার স্বার্থ আছে। তারা কখনো স্বার্থ ছাড়া কারো পিছনে একটা কানা কড়িও খরচ করে না, এটা জেনে রাখবেন। বলবেন হুজুর আপনি এগুলো বলতেছেন কেন? ইমানি দায়িত্ব। কারণ আমি ওপাশ থেকে এপাশে আসছি, আমি ওপাশের খবর সব জানি, বিধায় বলতেছি উম্মতকে সতর্কতার জন্য, সতর্ক হবার জন্য। বোঝাতে পারি নাই বোধহয়। হাজিরিন, বিভিন্ন সময় বিভিন্ন রকম হুমকি তো আসেই, এরপরেও বলা বন্ধ করি না কেন জানেন? কেন? বলে উম্মতের দরদের কারণে। আরে দুনিয়াতে আসছি, চলে তো যাবই, দুই দিন আগে না হয় দুই দিন পরে যাওয়া তো লাগবে, ঠিকানা তো রাস্তা তো একটাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যেতে তো হবেই, রবের সামনে তো আমাকে দাঁড়াতেই হবে। রবের সামনে যেন আসামির কাঠগড়ায় দাঁড়াতে না হয় এজন্য বলি। পরে হাজিরিন, কষ্ট হচ্ছে না তো? অল্প সময় কথা বলবো, এটুক ভূমিকা না বললে হয় না, শুধুমাত্র উম্মতকে সতর্ক করার জন্য এতটুকু বললাম। মূলত আমার মূল আলোচনার বিষয়বস্তু কিন্তু ওদিকে নয়।